আজকের ক্লাসে আমরা সত্যক সারণীর সাহায্যে ডি মর্গানের উপপাদ্য প্রমাণ করে দেখাবো। তো প্রথম আমরা যে উপপাদ্যটি দেখব সেটা হচ্ছে দুই চলক বিশিষ্ট উপপাদ্য। তো ডি মর্গানের দুই চলক বিশিষ্ট উপপাদ্যে প্রথম সূত্রটা হচ্ছে A plus B whole not, মানে যোগ অবস্থায় যদি হোল not থাকে তখন সেটা সূত্র করলে যোগ এটা গুণ হয়ে যাবে, মানে A B, R whole not যেটা আছে এটা ভেঙে এর উপরে কমপ্লিমেন্ট হিসেবে বসবে, বির উপরে কমপ্লিমেন্ট হিসেবে বসবে। মোট কথা যোগ থাকলে গুণ হয়ে যাবে। দ্বিচলক বিশিষ্ট আমাদের আরেকটি আরেকটি উপপাদ্য হচ্ছে এ বি হোল not, মানে এটা গুণ অবস্থায় আছে, যদি গুণ অবস্থায় থাকে তখন সেটা যোগ হয়ে যাবে, আর হোল কমপ্লিমেন্টটা ভেঙে এ এর উপরে কমপ্লিমেন্ট বসবে, বির উপরে কমপ্লিমেন্ট বসবে, মাঝখানে গুণ ছিল গুণ এটা যোগ হয়ে যাবে। এখন আমরা সর্বপ্রথম সত্যক সারণীর সাহায্যে এই দুইটা উপপাদ্য থেকে প্রথম যে উপপাদ্যটা দেখব সেটা হচ্ছে A plus B whole not, এটাকে যদি আমরা ডি মর্গানের উপপাদ্য করি তখন হবে A not into B not. তো দেখো এখানে যেহেতু চলক দুইটা, আমাদেরকে প্রথমে এ আর বির মান বসাবো। এ আর বি বির মান বসানোর পর আমরা এখানে দেখতেছি আমাদের একটা এ not R B not লাগবে, তো এ কে নট করলাম, বি কে not করলাম। পরবর্তীতে আমাদেরকে এ not R B not গুণ করতে হবে, এই জন্য এ not be not লিখলাম। এখন আমরা যদি এ পাশে বাম পক্ষে প্রমাণ বাম পক্ষের মানটা বের করতে যাই, এখানে আমাদেরকে এ প্লাস বি এর মান লাগবে, তো আমরা এ প্লাস বি মান লিখলাম। এর পরবর্তীতে এ প্লাস বি এর উপরে নট করার জন্য এ প্লাস বি not দিলাম। এই হচ্ছে আমাদের সত্যক সারণীর ডিটেলসটা। এখন আমরা সত্যক সারণীতে বাইনারি মানগুলা সাজাইতে হবে। মনে রাখবা সত্যক সারণীতে বাইনারি মান সাজানোর নিয়ম হচ্ছে to the power N. N এখানে হচ্ছে ইনপুট সংখ্যা বা চলক সংখ্যা। তো এখানে যেহেতু আমাদের চলক দুই, এন এর মান হবে দুই, তো এন এর মান দুই হলে আমাদেরকে চারটি বাইনারি মান এখানে সাজাইতে হবে চলকের মধ্যে, দুই ইনপুট বিশিষ্ট মানে দুই বিটে সাজাবো। তো বাইনারি মান সাজানোর নিয়ম হচ্ছে জিরো থেকে সাজাইতে হবে। জিরোর বাইনারি মান দুই বিটে সাজালে দুইটা জিরো, ওয়ানের বাইনারি মান দুই বিটে সাজালে জিরো ওয়ান হবে, টু এর বাইনারি মান ওয়ান জিরো, থ্রির বাইনারি মান ওয়ান ওয়ান। তো আমরা বাইনারি মানগুলা সাজিয়ে নিলাম। এখন আমরা এ নট বের করব। এ নট এটা হচ্ছে নট গেটের কাজ, আর নট গেটের ক্ষেত্রে সত্যক সারণীর নিয়ম জিরো থাকলে আউটপুট হবে ওয়ান, ওয়ান থাকলে আউটপুট হবে জিরো, মানে নট সবসময় ইনভার্স হিসেবে আউটপুট প্রদান করে, মানে বিপরীত আউটপুট প্রদান করে। তো এখানে এর মান জিরো আছে, এটা নট করলে ওয়ান, এখানে জিরো, not করলে ওয়ান, পরবর্তীতে দুইটা ওয়ান আছে, জিরো not করলে জিরো হবে। এখন আমরা বিকে নট করব। তো বিকে যদি নট করি, বির মান জিরো আছে, নট করলে ওয়ান, বির মান ওয়ান আছে, নট করলে জিরো, জিরো আছে, নট করলে ওয়ান, ওয়ান আছে, নট করলে জিরো।
এখন আমরা এ not R B not মাঝখানে গুণ আছে, গুণ এটা হচ্ছে অ্যান্ড গেটের কাজ। তো মনে রাখবা আমরা যেই চলকগুলা গুণ করব সেগুলাতে কোনো একটার মান যদি জিরো হয় গুণফল জিরো হয়ে যাবে, মানে অ্যান্ড করলে লজিক্যাল অ্যান্ডের মান জিরো হবে। তো এখানে এন আর সবগুলার মান যদি ওয়ান হয় তখন গুণফল ওয়ান হবে। তো আমরা এ not R B not গুণ করতেছি, এ নটের মান ওয়ান, বি নটের মান ওয়ান, তাহলে এটার গুণফল বা অ্যান্ডের মান হবে ওয়ান। এখানে এটার মান ওয়ান, বি নটের মান জিরো, তাহলে এখানে যেহেতু জিরো আছে গুণফল জিরো হয়ে যাবে। এখানে এ নটের মান জিরো, এই জন্য গুণফল জিরো হয়ে যাবে। এখানে দুইটার মানই জিরো, তাহলে গুণফল জিরো। যখন সবগুলার মান ওয়ান হবে তখন গুণফল হবে ওয়ান, যে কোনো একটার মান জিরো হলে গুণফল হবে জিরো। এখন আমাদেরকে এ প্লাস বির মান বের করতে হবে। এ প্লাস বি এটা হচ্ছে অর গেটের কাজ, লজিক্যাল অরের কাজ। তো অরের ক্ষেত্রে আমরা যেই চলকগুলা যোগ করব সেখানে যে কোনো একটার মান যদি ওয়ান হয় তাহলে যোগফল ওয়ান হয়ে যাবে, সবগুলা যদি জিরো হয় তখন যোগফল জিরো হবে। তা আমরা দেখতেছি এখানে এর মানও জিরো, বির মানও জিরো, তাহলে এটা যোগফল জিরো, অর করলে জিরো হবে। এখানে এর মান জিরো, বির মান ওয়ান, তাহলে এটার মান হবে ওয়ান। এরপরে এখানে এর মান ওয়ান আছে, বির মান জিরো, তাহলে এটা ওয়ান হবে। এখানে দুইটার মানই ওয়ান, এটার মান ওয়ান, মানে ওয়ান একাধিক থাকলেও এটার আউটপুট একটা ওয়ানই হবে, মানে ইনপুটে ওয়ান থাকলে আউটপুট ওয়ান। এখন আমরা এ প্লাস বিকে not করব। তো নট সবসময় তার বিপরীত আউটপুট প্রদান করে। তো এ প্লাস বির মান এখানে জিরো, এ প্লাস বিকে not করলে ওয়ান, এখানে ওয়ান আছে নট করলে জিরো, এখানে ওয়ান আছে নট করলে জিরো, ওয়ান আছে নট করলে জিরো। এখন খেয়াল করে দেখো আমরা A plus B whole not is equal to A not into B not এটা দেখাবো। মানে এখানে আমাদের এই অংশটা আর আমাদের এই অংশটা এটা সেম আসছে, আমাদেরকে দেখাই দিতে হবে। তো খেয়াল করে দেখো তো এটার মানও ওয়ান, এটার মানও ওয়ান, সেম আসছে, zero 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 same আসছে। তো সুতরাং এটা প্রমাণিত হয়েছে। এখন আমরা ডি মর্গানের উপপাদ্যের গুণের সূত্রটা দেখব, দ্বিচলক বিশিষ্ট। তো দ্বিচলক বিশিষ্ট গুণের ক্ষেত্রে যোগ হয়ে যাবে আর হোল কমপ্লিমেন্টটা ভেঙে এর উপরে বসবে, বির উপরে বসবে, মাঝখানের গুণ এটা যোগ হয়ে যাবে। এটাকেও যদি আমরা সত্যক সারণীর মাধ্যমে বাস্তবায়ন করি, যেহেতু এখানে চলক দুইটা এ আর বি নিলাম, এরপর আমাদের এখানে একটা এ নটের মান লাগবে, বি নটের মান লাগবে, এ কে নট করলাম, বি কে not করলাম। পরবর্তীতে আমাদের এ পাশ বাম পাশটা যদি আমরা বাস্তবায়ন করতে যাই, এখানে আগে সর্বপ্রথম এ বির মান লাগবে, তা আমরা এ বির মান লিখলাম। এরপর এ বিকে not করার জন্য এ বি not লিখলাম। পরবর্তীতে লেফট হ্যান্ড সাইড বা ডান পক্ষ এটা প্রমাণ করার জন্য A A not plus B নটের মান লাগবে, তো আমরা এখানে এ not plus B নটের মান লিখলাম।
তো সর্বপ্রথম এখানে আমাদের বাইনারি মান সাজাইতে হবে, যেহেতু ইনপুট দুইটা বাইনারি মান দুই বিটে সাজাবো, আর ইনপুট যদি দুইটা হয় বাইনারি মান সাজাইতে হবে চারটা। তো জিরোর বাইনারি মান জিরো, ওয়ানের বাইনারি মান জিরো ওয়ান, টু এর বাইনারি মান ওয়ান জিরো, থ্রির বাইনারি মান ওয়ান ওয়ান। এখন আমরা এ কে নট করব, নট হচ্ছে তার বিপরীত আউটপুট প্রদান থাকবে, জিরো থাকলে ওয়ান, তো এর মান জিরো, এটা ওয়ান, জিরো আছে ওয়ান, ওয়ান আছে জিরো, ওয়ান আছে জিরো। এখন আমরা বি কে not করব, বির মান প্রথমে জিরো আছে ওয়ান হবে, এরপর ওয়ান আছে জিরো, এরপর আবার জিরো আছে ওয়ান, এরপর আবার ওয়ান আছে জিরো। এখন আমরা এ বি গুণ করব, গুণ এটা অ্যান্ড গেটের কাজ। গুণের নিয়ম হচ্ছে আমরা যে চলকগুলা গুণ করব সেগুলার মান যদি যে কোনো একটার মান জিরো থাকে গুণফল জিরো হবে, সবগুলা ওয়ান হলে গুণফল ওয়ান। তো এখানে আমরা দেখতেছি এর মান জিরো, বির মান জিরো, মানে এখানে জিরো আছে, তাহলে গুণফল জিরো। এরপর এখানে আবার এর মান জিরো আছে, বির মান ওয়ান, তাহলে গুণফল আবার জিরো। এখানে বির মান জিরো আছে, এর মান ওয়ান, তাহলে এটার গুণফল আবার জিরো আসবে। এখন এখানে এ বি দুইটার মানই ওয়ান, তাহলে গুণফল ওয়ান হবে। এখন আমরা এ বি কে not করব, তো এ বির মান আমাদের কাছে আছে, এটাকে এখন আমরা নট করব। নটের নিয়ম সবসময় বিপরীত আউটপুট প্রদান করবে, এটা জিরো আছে তাহলে এটা ওয়ান, জিরো আছে ওয়ান, জিরো আছে ওয়ান, এখানে ওয়ান আছে, এটা জিরো হবে। এখন আমরা A not plus B not এখানে যোগ করব, যোগ এটা অর গেটের কাজ। তো অর গেটের নিয়ম যে কোনো একটার মান যদি ওয়ান থাকে আউটপুট ওয়ান, সবগুলো জিরো হলে তখন আউটপুট জিরো হবে, মানে যোগফল জিরো হবে। তো এখানে এ নটের মান ওয়ান, বি নটের মান ওয়ান, তাহলে এটা ওয়ান হবে। এখানে এ নটের মান ওয়ান, বি নটের মান জিরো, মানে আমরা যে চলকগুলো যোগ করতেছি সেখানে একটার মান ওয়ান আছে, তাহলে আউটপুট ওয়ান। এখানে আবার বি নটের মান ওয়ান আছে, তাহলে আউটপুট ওয়ান। এখানে দুটোটার মানই জিরো, তাহলে আউটপুট জিরো। এখন আমরা যেহেতু প্রমাণ করে দেখাবো A B whole not is equal to A not plus B not, মানে A B whole not A not plus B not, এই দুইটার মান সেম আসছে আমাদেরকে দেখতে হবে। তা আমরা দেখতেছি এখানে এটার মান one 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 zero zero, তাহলে সেম আসছে। এটাই সত্যক সারণীর সাহায্যে প্রমাণিত হলো। এখন আমরা তিন চলক বিশিষ্ট উপপাদ্যগুলা দেখব। তো ডি মর্গানের তিন চলক বিশিষ্ট উপপাদ্য সেম আবার দুইটা হবে, গুণের একটা যোগের একটা। তো গুণের যে সূত্রটা আছে হোল not, এটা সেম একইভাবে গুণ থাকলে যোগ হয়ে যাবে, হোল নটটা ভেঙে ভেঙে চলকের উপরে আলাদা আলাদা কমপ্লিমেন্ট হিসেবে বসে যাবে। দ্বিতীয় যে সূত্রটা আছে তিন চলক বিশিষ্ট যোগের সূত্র, যদি যোগ থাকে হোল কমপ্লিমেন্ট হিসেবে তখন গুণ হয়ে যাবে, হোল কমপ্লিমেন্টটা ভেঙে প্রত্যেকটা চলকের উপর আলাদা আলাদা কমপ্লিমেন্ট হিসেবে বসে যাবে। তো সর্বপ্রথম আমরা যোগের সূত্রটা দেখব। যোগ থাকলে সেটা গুণ হয়ে যাবে আর হোল কমপ্লিমেন্টটা ভেঙে ভেঙে বসে যাবে। তাহলে এটার ক্ষেত্রে আমাদের চলক হচ্ছে তিনটা, এ বি সি আমরা নিলাম সত্যক সারণীতে। এখানে আমাদের A not B not C not আলাদা আলাদাভাবে লাগবে।
তো এ নটের মান বের করলাম, বি নটের মান, সি নটের নাম। এরপর আমাদের লেফট হ্যান্ড সাইডটা বাস্তবায়ন করার জন্য A plus B plus C এর মান লাগবে, A plus B plus C লিখলাম। এরপর A plus B plus C whole not লাগবে। তো A plus B plus C এর মান আমাদের কাছে আছে, এটাকে নট করার জন্য আবার A plus B plus C whole not লিখলাম। এরপর আমাদেরকে right hand side A not B not C নটের মান গুণ করতে হবে। তো আমরা A not B not C not লিখলাম। তো এখানে যেহেতু ইনপুট তিনটা, আমাদের বাইনারি মান সাজাইতে হবে আটটা, মানে টু the power N আকারে। এন এর মান এখন থ্রি হবে। তো এন এর মান যদি থ্রি হয় আমাদের আটটা বাইনারি মান সাজাইতে হবে, আর বাইনারি মানগুলা তিন বিটে সাজাবো। তো জিরোর বাইনারি মান জিরো, তিন বিটে সাজালে তিনটা জিরো দিব। ওয়ানের বাইনারি মান তিন বিটে সাজালে জিরো জিরো ওয়ান, টু এর বাইনারি মান তিন বিটে সাজালে জিরো ওয়ান জিরো, থ্রির বাইনারি মান জিরো ওয়ান ওয়ান, ফোরের বাইনারি মান ওয়ান জিরো জিরো, ফাইভের বাইনারি মান ওয়ান জিরো ওয়ান, সিক্সের বাইনারি মান ওয়ান ওয়ান জিরো, সেভেনের বাইনারি মান হচ্ছে আমাদের ওয়ান ওয়ান, তিনটা ওয়ান। এখন আমরা এখানে এ নট বের করব। নট হচ্ছে সবসময় তার উল্টা আউটপুট দিবে, মানে বিপরীত আউটপুট দিবে। তো এর মান প্রথম চারটা জিরো আছে, তাহলে প্রথম চারটা হবে ওয়ান not করলে। পরের চারটা ওয়ান আছে, এই পরের চারটাকে যদি নট করি জিরো হবে। এরপর আমরা বিকে নট করব। তো বির প্রথম দুইটা মান জিরো আছে, তাহলে প্রথম দুইটা ওয়ান, পরের দুইটা ওয়ান আছে, তাহলে পরের দুইটা জিরো হবে, এর পরের দুইটা আবার জিরো মানে ওয়ান হবে, এর পরের দুইটা আবার ওয়ান আছে, জিরো হবে। এখন আমরা সি কে not করব। তো সি এর প্রথম মানটা জিরো ওয়ান হবে, এরপরে ওয়ান আছে জিরো হবে, এরপর আবার জিরো ওয়ান, এরপরে ওয়ান জিরো জিরো ওয়ান, এরপর আমাদের আবার ওয়ান আছে জিরো, এরপর আবার জিরো ওয়ান ওয়ান জিরো। এখন আমরা যে কাজটা করব, A plus B plus C, plus বলতে যোগ, যোগ এটা অর গেটের কাজ। তো আমরা যেই চলকগুলা যোগ করব A plus B plus C, এখানে যে কোনো একটার মান যদি ওয়ান থাকে যোগফল ওয়ান, সবগুলা জিরো হলে তখন জিরো। তো প্রথমে আমরা দেখতেছি সবগুলা জিরো, তাহলে এটা যোগফল হবে জিরো। এরপর আমাদের এখানে দেখো প্রত্যেকটা তিনটা চলকের মধ্যে কোনো না কোনো চলকের মান এখানে ওয়ান আছে। অনেক অনেকগুলা চলকে একাধিকবার ওয়ান থাকে, তো একাধিকবার থাকুক না থাকুক সেটা বিষয় না, আমরা যে চলকগুলা যোগ করব সেখানে যে কোনো একটার মান যদি ওয়ান থাকে তাহলে আউটপুট ওয়ান। তো সবগুলোতে আমরা দেখতেছি ওয়ান আছে, তাহলে এটার পরবর্তী সবগুলো আউটপুট হবে ওয়ান ওয়ান ওয়ান। এখন আমরা যে কাজ করব, A plus B plus C এর যে মানটা বের করছি এটাকে নট করব, মানে বিপরীত করব। তো এটা জিরো আছে ওয়ান, পরবর্তী সবগুলা যেহেতু ওয়ান আছে সবগুলা বিপরীত করলে জিরো হয়ে যাবে।
এখন আমরা এখানে A not B not C নটকে গুণ করব। গুণ এটা অ্যান্ড গেটের কাজ। অ্যান্ড গেটের নিয়ম যে কোনো একটা চলক যদি জিরো হয় গুণফল জিরো হয়ে যাবে। তো এখানে আমরা দেখতেছি সবগুলা ওয়ান আছে, তাহলে এটা ওয়ান হবে। এখানে দেখতেছি যে কোনো একটা জিরো আছে, মানে সি নটের মান জিরো আছে, তাহলে এটা জিরো। পরবর্তীতে যদি আমরা খেয়াল করি, আমরা দেখতেছি A not B not C নটের মধ্যে কোনো না কোনো একটা চলকের মান জিরো আছে, এর মানে হচ্ছে বাকি সবগুলার আউটপুট হবে জিরো। এখন আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে A plus B plus C whole নটের মান যা আসছে A not B not C নটের মানও সেম আসছে, মানে এখানে এটা থেকে এটা প্রুভ করে দেখাইতে হবে। তা আমরা দেখতেছি প্রথম দুইটা ওয়ান, পরবর্তী সবগুলা জিরো, তাহলে এটা প্রমাণিত হলো। এখন আমরা ডি মর্গানের গুণের উপপাদ্যটা দেখব, তিন চলক বিশিষ্ট। তো তিন চলক বিশিষ্ট এটা যদি গুণ থাকে তাহলে যোগ হয়ে যাবে, আর হোল কমপ্লিমেন্টটা আলাদা আলাদাভাবে চলকের উপর ভেঙে ভেঙে বসবে। তো এটার ক্ষেত্রে আমাদের যেহেতু চলক তিনটা, আমরা এ বি সি এর জন্য গড় করব। পরবর্তীতে আমাদের A not B not C not লাগবে, আর এ এ বি সি গুণফলের উপর হোল নটের জন্য আগে গুণফলটা বের করতে হবে, এ বি সি, এরপরে নট করলাম। পরবর্তীতে আমরা আলাদা আলাদাভাবে যে A not B not C not বের করছি এগুলা যোগ করব, A not plus B not plus C not. এখন এখানে আমাদেরকে বাইনারি মানগুলা সাজাইতে হবে তিন বিটে। তো zero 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 one, তো আমরা বাইনারি মানগুলা সাজিয়ে নিলাম। এখন এ কে নট করব, তো নট সবসময় বিপরীত আউটপুট প্রদান করে। এর প্রথম চারটার মান জিরো আছে, নট করলে প্রথম চারটা ওয়ান আসবে, পরের চারটা ওয়ান আছে, নট করলে পরের চারটা জিরো আসবে। সেমভাবে বিকেও যদি নট করি, প্রথম দুইটা জিরো আছে ওয়ান, এরপরের দুইটা ওয়ান আছে জিরো, এরপর আবার জিরো আছে পরের দুইটা ওয়ান, এরপর আবার ওয়ান আছে পরের দুইটা জিরো হবে। সিকেও যদি আমরা একইভাবে নট করি, প্রথম মান জিরো আছে ওয়ান ওয়ান জিরো, এরপর আবার one zero one zero one zero. এখন আমরা গুণ করব। গুণের নিয়ম হচ্ছে আমরা যেই চলকগুলা গুণ করব সেগুলার যে কোনো একটার মান জিরো থাকলে গুণফল জিরো হয়ে যাবে। তা আমরা দেখতেছি এ বি সি যে গুণ করতেছি এখানে শেষেরটাতে শুধু সবগুলার মান ওয়ান আছে, আর শুরু থেকে শেষটার আগ পর্যন্ত যে মানগুলো আছে এখানে কোনো না কোনো একটা চলকের মান জিরো আছে। এর মানে হচ্ছে প্রথম থেকে শেষের আগ পর্যন্ত সবগুলার মান জিরো হবে, আর শেষেরটার মান শুধু ওয়ান হবে, কারণ এখানে সবগুলা ইনপুট ওয়ান। এখন আমরা এই যে গুণফলটা বের করছি এটাকে নট করব। নট সবসময় তার বিপরীত আউটপুট প্রদান করে। তো প্রথম থেকে শেষের আগ পর্যন্ত সবগুলা যেহেতু জিরো আছে, বিপরীত করলে সবগুলা ওয়ান আসবে।
ওয়ান। আর এটা যেহেতু ওয়ান, এটা বিপরীত করলে জিরো হবে। এখন আমরা A not plus B not plus C নটের মান বের করব, মানে এগুলাকে যোগ করব। যোগ, এটা হচ্ছে অর গেটের কাজ। অর গেটের ক্ষেত্রে যে কোনো একটার মান যদি ওয়ান হয় যোগফল ওয়ান হয়ে যাবে, সবগুলা জিরো হলে তখন যোগফল জিরো। তা আমরা এখানে দেখতেছি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত এখানে কোনো না কোনো একটার মান ওয়ান আছে, তো এই কারণে সবগুলার মান এখানে ওয়ান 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 বসবে। শুধুমাত্র শেষের ক্ষেত্রে আমরা দেখতেছি এ নটের মান, বি নটের মান, সি নটের মান জিরো, এখানে সবগুলা জিরো, এই জন্য এটার আউটপুটটা জিরো হবে। তো দেখো আমাদের এই অংশটা আর এই অংশটা যেহেতু সেম আসছে, আমাদের সূত্রটা বাস্তবায়ন করে দেখানো হয়েছে বা এটা প্রমাণিত হয়েছে। তা আশা করি তোমরা সবাই এটা বুঝতে পারছো।